উত্তরাঞ্চলের সবকয়টি জেলাসহ কুড়িগ্রামে হিমেল হাওয়া ও কনকনে ঠান্ডায় শীত মারাত্মক আকার ধারণ করেছে। প্রতিদিন তাপমাত্রা কমতে থাকায় শীতের তীব্রতায় চরম দুর্ভোগে পড়েছে সাধারণ মানুষ ও শিক্ষার্থীরা। এই পরিস্থিতিতে শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছে পূবালী ব্যাংক পিএলসি। সরকারি ও বেসরকারি উদ্যোগের অংশ হিসাবে রবিবার দিনব্যাপী কুড়িগ্রাম জেলার সদর উপজেলার পাঁচগাছি ও উলিপুর উপজেলার পান্ডুল ইউনিয়নের চারটি মাদ্রাসার শিক্ষার্থী ও এতিম শিশুদের মাঝে সহস্রাধিক কম্বল বিতরণ করা হয়।
গরিব ছাত্রদের হাতে এই শীতবস্ত্র কম্বল বিতরণ করলেন। এজন্য মাদ্রাসার পক্ষ থেকে পাশে যে আমার ঊর্ধ্বতন কর্মকর্তাগণ আছেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনাপক, এনাদের সবাইকে ধন্যবাদ এবং শুকরিয়া জ্ঞাপন করছি।
কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের উপমহাব্যবস্থাপক আব্দুর রাজ্জাক। এ সময় তিনি বলেন, উত্তরাঞ্চলের প্রচণ্ড শীতে মানুষের কষ্ট লাঘব করতেই কেন্দ্রীয় সহায়তায় এ উদ্যোগ নেওয়া হয়েছে। ভবিষ্যতেও প্রয়োজন অনুযায়ী এ ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তিনি।
এই আত্মমানবতার কল্যাণে কাজ করার জন্যই আমরা পূবালী ব্যাংক পিএলসি এই বছর দেশের বিভিন্ন অঞ্চলে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করছি। তারই অংশ হিসেবে আজকে আমরা কুড়িগ্রাম জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন মাদ্রাসা, ইতিমখানা, লিল্লা বোর্ডিংয়ের ইতিম বাচ্চাদের মাঝে এক হাজার কম্বল বিতরণ করলাম।
নাফিউল লিক্সন, Jonogon.